ইমামের যে সমস্ত হক দায়িত্বগুলো আছে সেগুলো আপনারই আদায় করতে হবে। এরকম ভাবে একজন ব্যবসায়ী কাস্টমারের দিকে তাকায় থাকে, একজন ইমামও তাকায় থাকে মুসল্লিদের দিকে। আল্লাহ তাআলা মানুষকে রিজিক দেয়, রিজিক দেয় বিভিন্ন মাধ্যমে। নাকি আল্লাহ তাআলা জান্নাত থেকে মানুয়া সালওয়া পাঠায় দেয়? দেয়? কোনদিন গমের ঝুলে মানুয়া সালওয়া খাইছেন? খান নাই। তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বান্দাকে পাঠাইছে, রিজিকের ব্যবস্থা কি করে আল্লাহ, কিন্তু মাধ্যম, মাধ্যম না। একজন ব্যবসায়ী তাকায় থাকে একজন কাস্টমারের দিকে, কাস্টমার আসে, আল্লাহ এর মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা করে। আর একজন রিকশাওয়ালা যখন বের হয় তখন প্যাসেঞ্জারের দিকে তাকায় থাকে, একজন প্যাসেঞ্জার যখন তার গাড়ির মধ্যে ওঠে তখন আল্লাহ তাআলা এর মাধ্যমে তার রিজিকের ব্যবস্থা করে। একজন চাকরিজীবী সে তাকায় থাকে তার বসের দিকে, বস যখন বেতন বৃদ্ধি করে দেয় তখন তার জন্য রিজিকের ব্যবস্থা হয়ে যায়। বস যখন রমজানের মুবারকের মধ্যে অতিরিক্ত যখন বোনাস দেয় তখন তার জন্য এটা রিজিকের একটা মাধ্যম হয়ে যায়। ঠিক তেমনি ভাবে মনে রাখবেন, একজন ব্যবসায়ী যেরকম ভাবে কাস্টমারের দিকে তাকায় থাকে, একজন রিকশাওয়ালা যেরকম ভাবে একজন প্যাসেঞ্জারের দিকে তাকায় থাকে, একজন চাকরিজীবী যেরকম ভাবে তার বসের দিকে তাকায় থাকে, একজন ইমামও তাকায় থাকে মসজিদের মুসল্লির দিকে, একজন ইমামও তাকায় থাকে এলাকার বাসীর দিকে, কখন একটু স্বস্তি দিবে তারা, কখন ঠিক মতো আমার হক আদায় করবে। তাদের মাধ্যমে প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দায়ী এরকম ভাবে হক পরিপূর্ণ আদায় হয়, হয় কিনা বলেন? তো আপনাদের বুঝতে হবে, আমি আমার জন্য বলতেছি না, প্রত্যেকটা ইমামের জন্য বলি। একটা ইমামও তাকায় থাকে মসজিদের মহল্লার দিকে, একটা ইমাম তাকায় থাকে তার মুসল্লির দিকে, কখন তারা আমার রিজিকের পথটা প্রশস্ত করে দিবে। সারা বছর যেমনি গেছে গেছে চলেই গেছে, সেও তাকায় থাকে যে আমার মুসল্লিরা, আমার এলাকাবাসী কখন একটু আমার হাদিয়াটা একটু বাড়ায় দিবে, আর আমার ফ্যামিলিটা সুন্দরভাবে চলবে, আমার দুনিয়াটা সুন্দরভাবে চলবে। প্রত্যেকটা চাকরিজীবীর যেরকম ভাবে একজন চাকরিজীবী তার বসের দিকে তাকায় থাকে, সে টাকা দিয়ে তার সংসার চালায়। একজন ইমাম বলেন, একজন দায়ী বলেন, যেই বলেন না কেন, তার আত্মীয় স্বজন তাকায় আছে, যখন আমার স্বামী বা আমার ছেলে আসবে, আমাদের একটা পাওনা আছে, আমার পাওনা বুঝে দিবে, আমাকে ঈদের সময় একটা কাপড় কিনে দিবে, ঈদের সময় আমার বাজারে ব্যবস্থা করে দিবে। এইগুলো কে করে দিবে? আমার সন্তান ইমাম সে করে দিবে, আমার সন্তান মাদ্রাসায় পড়ায় সে করে দিবে। সে কোথা থেকে করে দিবে? যদি এলাকাবাসী না দেয়, যদি মুসল্লি তার দিকে না তাকায়, সে কোথা থেকে দিবে? যদি আপনারা ইমামের দিকে না তাকান, সেই ইমামও এরকম ভাবে চলতে কষ্ট হয়ে যাবে। একজন চাকরিজীবী যদি তার বস তার বেতন আটকায় দেয়, যদি তার বস যদি তাকে বোনাস ঠিক মতো না দেয়, বাড়ি এসে ফ্যামিলি চলাইতে সে হিমশিম খেয়ে যাবে, তার কারো হক আদায় করতে পারবে না। একজন ইমামও কোনোভাবে সম্ভব নয় যদি এলাকাবাসী ইমামের দিকে সুদৃষ্টি না দেয়, এলাকাবাসী যদি ইমামের একটা নির্দিষ্ট একটা বেতন যদি ঠিক মতো না দেয়, এলাকাবাসী যদি ঠিক মতো একটা বোনাস বৃদ্ধি করে না দেয়, সেও পারবে না কখনো তার বাড়ি গিয়ে তার সন্তানের মুখে হাসি ফোটাতে, সে কখনো পারবে না। বাড়ি গিয়ে তার মা বাবার মুখে হাসি ফোটাতে সে কখনো পারবে না। তার বাবার মুখে হাসি ফোটাতে। হাসি ফোটাবার মাধ্যমে হলো একমাত্র আপনার মসজিদে যে সমস্ত মহল্লার ইমাম আছে, সেই ইমামদের দায়িত্ব মেটানোর মতো একমাত্র পন্থাই হলো এলাকাবাসী এবং মুসল্লিগণ।
অবশ্যই দেখতে হবে। যদি আপনারা না দেখেন, আপনারা বলছি, আমি আমভাবে বলতেছি, খাসভাবে, আমাকে সরাসরি নেবেন না, আমি এই কথাগুলো বলতেছি আমার দিকে যে তাকাইতে হবে সেটা না, আমি বলতেছি ইমামের দিকে তাকাইতে। এখানে আমি চলে যাবো, আরেকজন আসবে, ওই ইমামের দিকে আপনি দৃষ্টি নজর রাখবেন। ইমামের যে সমস্ত হক দায়িত্বগুলো আছে সেগুলো আপনাকে আদায় করতে হবে। এরকম ভাবে একজন ব্যবসায়ী কাস্টমারের দিকে তাকায় থাকে, একজন ইমামও তাকায় থাকে মুসল্লিদের দিকে।